না খেতে পেয়ে মরে গেলেও এই চারজনের থেকে কখনোই উপকার গ্রহণ করতে নেই। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আপনাদের একটি কাকের খুবই শিক্ষণীয় একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার ঘটনা। একবার এক জঙ্গলে প্রচণ্ড পরিমাণে আকাল দেখা দিল। আকাল অর্থে সেখানে বহু বছর যাবৎ কোনো বৃষ্টিপাত ঘটেনি, ফলে জলের একটা বিন্দু পর্যন্ত সেখানে পাওয়া যেত না। এর ফলে সেখানে অবস্থিত পশু পাখিদের অবস্থা খুবই শোচনীয় হয়ে উঠতে শুরু করলো। ধীরে ধীরে সেই বনের সকল পশু পাখিদের জন্য খাবারের জল এবং খাবার দাবারের আকাল পড়তে শুরু করলো। বেশিরভাগ পশু পাখি সেই বন ছেড়ে অন্যত্র পালিয়ে যেতে লাগলো। সেখানকার বেশিরভাগ পশু পাখিরা সবাই অন্য রাজ্যে এবং অন্যান্য ভালো বনে চলে যেতে লাগলো। সেই বনেই বাস করত একজোড়া কাক দম্পতি। তারা দুজনেই প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত ছিল, কারণ তারা গত চার থেকে পাঁচ দিন ধরে কিছু না খেয়ে রয়েছে। সেই দম্পতির মধ্যে যে স্ত্রী কাকটি ছিল, সেই কাকটির অবস্থা আরও শোচনীয় হয়ে উঠছিল। তারা গাছের ডালে বসে এদিকে ওদিকে ঘুরে ঘুরে খাবারের খোঁজ করছিল, কারণ তাদের সেই গাছের ওপর থেকে উড়ে যাওয়ার মতো ক্ষমতাটুকু অবশিষ্ট ছিল না। এমন সময় তারা লক্ষ্য করল যে তাদের গাছের নিচে একটি শিয়াল মুখে করে কোথা থেকে যেন এক টুকরো মাছ নিয়ে এসে দাঁড়িয়েছে। শিয়ালের মুখে এই ক্ষুধার্ত মুহূর্তে মাছটা দেখে স্ত্রী কাকটি নিজের খিদে আর সংযম করতে পারল না। তার প্রচণ্ড পরিমাণে লোভ হলো সেই মাছটা খাওয়ার জন্য। তখন সে আর নিজের দীর্ঘদিনের খিদের জ্বালা সহ্য করতে না পেরে তাদের গাছের নিচে দাঁড়িয়ে থাকা শিয়ালটিকে উদ্দেশ্য করে বেশ কাকুতি মিনতি করে বলল, শিয়াল, আমি আর আমার বর গত চার পাঁচ দিন ধরে ক্ষুধার্ত। এই কদিন আমরা কিচ্ছু খেতে পারিনি। খিদেতে আমাদের প্রাণ বেরিয়ে যাওয়ার জোগাড় হচ্ছে। দয়া করে তুমি তোমার ওই মাছের থেকে কিছুটা অংশ আমাদের খেতে দেবে? বন্ধুরা, আমরা সকলেই জানি যে শিয়াল প্রচণ্ড ধূর্ত এক প্রাণী। শিয়াল তখন সেই স্ত্রী কাকটির কথা শুনে তৎক্ষণাৎ নিজের মনে মনে ভেবে নিল যে এই ছোট্ট মাছের টুকরোটা খেয়ে তো আমার এমনিতেও পেট ভরবে না, আমি তার চেয়ে বরং এই মাছের লোভ দেখিয়ে স্ত্রী কাককে নিচে ডেকে আনি এবং তারপরে না হয় তাকে শিকার করে তার মাংস খেয়ে নিজের ক্ষুধার জ্বালা মেটাবো।
এই ফন্দি এঁটে শিয়ালটি মাটির ওপরে নিজের মুখ থেকে মাছের টুকরোটা নামিয়ে রেখে গাছের ডালে বসে থাকা সেই স্ত্রী কাকটিকে উদ্দেশ্য করে বলল, কাক, তোমাকে আমি এই মাছের ভাগ নিশ্চয়ই দেব। তুমি গাছের ডাল থেকে নেমে এসে আমার পাশে বসো, আমি তোমাকে নিজে আদর করে খাইয়ে দেব। এই কথা শুনে সেই স্ত্রী কাকটি খুবই উৎসুক হয়ে পড়ল এবং তার ক্ষুধা আরও দ্বিগুণ পরিমাণে বেড়ে গেল সেই মাছটা খাওয়ার জন্য। শিয়ালের এই প্রস্তাবে সে গাছ থেকে উড়ে নিচে যেতেই যাবে, এমন সময় তার পাশে বসে থাকা তার বর অর্থাৎ পুরুষ কাকটি তাকে বাধা দিয়ে বলল, থামো, এ কি করছো তুমি? তুমি জানো না শিয়াল আসলেই আমাদের শত্রু, আর শত্রু কখনোই মিত্র হয় না। তাদের মিষ্টি মিষ্টি কথা সবসময় আমাদের ফাঁদে ফেলার ছলনা। এটা তোমাকে মনে করিয়ে দিচ্ছি আমি এখন। এই কথা শুনে তখন খিদার জ্বালায় পাগল হয়ে যাওয়া কাকটি তার স্বামীকে উদ্দেশ্য করে বলল, না না, আমার বড্ড খিদে লেগেছে। শিয়াল বোন আমাকে এত আদর করে নিচে ডাকছে, নিশ্চয়ই সে মাছটা আমাকে খাইয়ে দেবে, কাজেই তুমিও চলো আমার সাথে। এই কথা শুনে সেই পুরুষ কাকটি আবারও বলল, আমি যাব না, আর তুমিও যাবে না, ওখানে বিপদ নিশ্চিত। তুমি এখন খিদের জ্বালায় অতিষ্ঠ হয়ে বুঝতে পারছো না যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। কিন্তু আসলেই শিয়াল ফোন দিয়ে আসছে তোমাকে বা আমাকে শিকার হিসেবে ধরে খাওয়ার জন্য। এই কথা শোনার পরেও সেই স্ত্রী কাকটা কিছুতেই রাজি হতে চাইল না তার বরের কথায়। সে যে করেই হোক নিচে যাবে এবং শিয়ালের পাশে বসে সেই মাছের টুকরো খাবে। তখন সেই পুরুষ কাকটি নানাভাবে তার স্ত্রীকে বোঝাতে লাগলো যে কোন কোন মানুষের থেকে সবসময় নিজেদের নিরাপদ দূরত্বে রাখা উচিত। এটা বোঝানোর সূত্রে সেই পুরুষ কাকটি তার স্ত্রীকে বলল, জানো তো প্রিয়তমা, এই চার প্রকার প্রাণীর কাছ থেকে কখনোই কোনো সাহায্যের আশা করা উচিত নয়। এটা শুনে সেই স্ত্রী কাকটির উৎসাহ আরও বেড়ে গেল যে কোন এমন সেই চার প্রকারের প্রাণী যাদের কাছ থেকে কখনো সাহায্য চাওয়া যায় না। ফলে স্ত্রী কাকটি জোর করতে লাগলো পুরুষ কাকটিকে এই চার প্রকার প্রাণীর কথা বলার জন্য। তখন সেই পুরুষ কাকটি বলল, প্রথমত শত্রু, অর্থাৎ যে তোমার শত্রু তার কাছে যদি তুমি সাহায্য চাও সে তো তোমাকে সাহায্য করবেই না, বরং সাহায্যের ছলে তোমাকে ক্ষতি করার চেষ্টা করবে এবং তোমাকে আক্রমণ করবে, এমনকি তোমাকে শেষ পর্যন্ত হত্যা করতে পিছপা হবে না সে। কাজেই নিজের শত্রুর কাছে কখনোই সাহায্য চাওয়া উচিত নয়।
দ্বিতীয়ত, অহংকারী ব্যক্তি। মরে গেলেও কখনো অহংকারী ব্যক্তির কাছে সাহায্যের জন্য ভিক্ষে চাওয়া উচিত নয়, কারণ অহংকারী ব্যক্তিরা তো কখনো সাহায্য করবেই না, বরং অপমান করে তাড়িয়ে দেবে। তৃতীয়ত, প্রতারক ব্যক্তি। যে সকল মানুষেরা প্রতারক, অর্থাৎ সবসময় অন্যান্য মানুষদের সাথে ছল চাতুরি করে বেড়ায় এবং প্রতারণা করে, তাদের কাছে কখনোই সাহায্য চাওয়া উচিত নয়। সাহায্য করার নাম করে তারা আবারও প্রতারণাই করবে। চতুর্থত, একজন মদ্যপ ব্যক্তি। মাদকাসক্ত কোনো ব্যক্তির কাছেই কখনো সাহায্য চাওয়া উচিত নয়, কারণ তাদের নিজেদেরই কোনো ঠিক ঠিকানা থাকে না। সাহায্যের কথা শুনে তারা আশ্বস্ত করলেও তাদের কোনো নিশ্চয়তা থাকে না। কাজেই এই চার প্রকারের বিষাক্ত মানুষের থেকে কখনোই সাহায্যের জন্য কামনা করা উচিত নয়। এতে কিন্তু নিজেদেরই ক্ষতি হয়। এর ফলে আমাদের প্রাণটাও অনায়াসেই চলে যেতে পারে। এই কথা বলার পর নিচে দাঁড়িয়ে থাকা শিয়ালটিকে দেখিয়ে পুরুষ কাকটি তার স্ত্রীকে বলল, এই শিয়াল হলো আমাদের শত্রু, একে কখনোই বিশ্বাস করা উচিত নয়। যখনই শিয়াল মিষ্টি মিষ্টি কথা বলে আমাদের আহ্বান জানাচ্ছে, তখন তো একে বিশ্বাস করা নিজের মৃত্যুকে ডেকে আনার সমতুল্য। না খেতে পেয়ে মরব সেটাও ভালো, কিন্তু শত্রুর হাতে স্বইচ্ছায় মৃত্যুবরণ করাটা কখনোই ভালো নয়। নিজের বরের এই কথা শোনার পর স্ত্রী কাকটি চুপটি করে গাছের ডালে বসে রইল এবং সেই শিয়ালের ছলচাতুরি বুঝতে পেরে গেল। তখন শিয়াল অগত্যা আর কোনো উপায় না পেয়ে মাছটাকে মুখে করে সেখান থেকে চলে গেল। বন্ধুরা, ক্ষতিকারক মানুষদের থেকে নিজেকে দূরে রাখতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, খুব ভেবে চিনতে সকল মানুষের থেকে সাহায্য নিতে হয়। দ্বিতীয়ত, যাকে তাকে সাহায্যের কথা বলা অনেক সময় বিপদ ডেকে আনতে পারে নিজের জীবনেই। তৃতীয়ত, উপরিউক্ত এই চার প্রকার মানুষের থেকে সবসময় নিজেকে দূরে সরিয়ে রাখা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।